কি বলছেন? একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য 10। সমদ্বিবাহু ত্রিভুজ তার সমান সমান বাহুদ্বয়ের প্রত্যেকটার দৈর্ঘ্য 10 এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 45। সমান সমান যে বাহু তার প্রত্যেকটার মান 10 আর ওই সমান সমান বাহুর অন্তর্গত কোণ 45। বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আচ্ছা, তাহলে একটা চিত্র আঁকান। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এই বাহু 10, এই বাহু 10, আর এদের মধ্যবর্তী কোণ এই যে এটা 45। এখন সমদ্বিবাহু, অনেকে বলবে ভাই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তো b by 4 into 4a square minus b square, এই সূত্র এখানে অ্যাপ্লাই করা যাবে না, কারণ এই বির মান, ভূমির মান এই অঙ্কে দেওয়া নাই। তো এখানে তো এই বির মান ছাড়া কেমনে বের করবেন? আমার কথা কি বুঝছেন? তাহলে কোন সূত্র? ওই যে দুই বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে আর মধ্যবর্তী কোণ দেওয়া থাকে তাহলে সেই সূত্র। তাহলে এর এরিয়া হচ্ছে এরিয়া হাফ ইন্টু যে দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 10 10, 10 ইন্টু 10 ইন্টু এই দুই বাহুর অন্তর্গত কোণের সাইন মানে সাইন 45। আমার কথা কি বোঝা যাচ্ছে? তাহলে এটা দিয়ে এটা কাটলাম 5, 5 10 50, 5 10 50, একটু তাকান 50। আর সাইন 45 ডিগ্রি মান 1/√2, 1/√2। এই 50কে ভেঙে লেখা যায়, দেখেন এই 50কে ভেঙে লেখা যায় 25 গুণ 2 ইন্টু 1/√2। এই 2 মানে দুইটা √2, এই 2 মানে কিন্তু দুইটা √2, তাহলে এই √2 দিয়ে 2কে কাটলে একটা √2 থাকবে, তাহলে উত্তর হচ্ছে 25 √2, 25 √2। আর আসলে এটা 252 না, এটাই 25 √2, বুঝছেন? এইটা 25 √2, এই যেটা ঠিক করে নেবেন, ঠিক করবেন। এটা ভুল আছে, উত্তরটা ভুল আছে। কত নাম্বার? 66 নাম্বার উত্তর ভুল আছে, 66 কারেকশন করবেন। 25 √2, উত্তর হচ্ছে 25 √2, 25 √2, জি 66-র উত্তর 25 √2, কারেকশন করে নেবেন। হ্যাঁ 66। এখন বেসিক, অনেকে বেসিক ত্রিকোণমিতির ক্লাস নিয়েছিলাম, মনে আছে আপনাদের? বেসিক ত্রিকোণমিতির ক্লাস কেন আমি এই ত্রিভুজের ক্ষেত্রফলের মধ্যে, মানে ত্রিভুজের ক্লাসের মধ্যে নিছি, আজকে বুঝতে পারছেন বিষয়টা? কারণ এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যে হাফ ইন্টু, এই যে হাফ ইন্টু, সরি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যে half into A B sine theta, এই সাইন থিটা কেন আসলো এইটা না, এটা তো ত্রিভুজের ওই বেসিক ত্রিকোণমিতির ক্লাস না বোঝালে এখানে এসে সবাইকে বোঝাতে পারতাম না। বা এই যে সাইন 45-এর মান যে 1/√2, এটা তো তখন এসে প্রশ্ন করতেন ভাই এটা আমরা কেমনে মনে রাখবো, এই জন্য আগে বেসিক ত্রিকোণমিতির ক্লাস নিছি। নেক্সট, কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 8 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার। কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেখেন, দুই বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার 10 সেন্টিমিটার, এবং এদের মানে এই 8 আর 10-এর এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? যখনই দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং ওই দুই বাহুর অন্তর্গত কোণ দেওয়া থাকবে তখন মাথায় আসবে ওই 6 নম্বর ফর্মুলা। তাইলে হাফ ইন্টু এই দুই বাহুর গুণফল ইন্টু এই দুই বাহুর অন্তর্গত কোণের সাইন, মানে সাইন 30, ঠিক আছে? তাহলে এটা দিয়ে এটা 4 বার, 4 10 40, আর সাইন 30-এর মান হচ্ছে হাফ, এটা দিয়ে 40 যাবে হচ্ছে 20 বার, তাহলে উত্তর হচ্ছে 20। তাহলে উত্তর 20 আছে অপশনে, এই যে 20, ক্লিয়ার? ওকে, নেক্সট, নেক্সটে কি বলছে দেখেন, এটা কত হবে আপনারা বলেন, এটা কত হবে আপনারা বলেন তো। পানি বানিয়ে বিরতি দিলাম। হ্যাঁ, কি বলছে? একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 9 আর 10 এবং এদের অন্তর্ভুক্ত কোণ 60, মানে এই 9 আর 10 যে বাহু, এই দুইটার অন্তর্ভুক্ত কোণ 60, ক্ষেত্রফল কত? তাহলে দুই বাহুর দৈর্ঘ্য এবং ওই দুই বাহুর অন্তর্গত কোণ থাকলে সূত্র কি? হাফ ইন্টু এই দুই বাহুর দৈর্ঘ্যের গুণফল 9 গুণ 10 ইন্টু এদের অন্তর্ভুক্ত কোণের সাইন, মানে সাইন 60। তাহলে এই 2 দিয়ে এটা যাবে 5 বার, তাহলে 5 9 45 ইন্টু সাইন 60 মানে √3/2, তাহলে 45 √3 ডিভাইডেড বাই 2, 45 √3 ডিভাইডেড বাই 2। ফিলিং ঘুম। আল্লাহ, কি ব্যাপার, কেউ উত্তর দিল না কেন?